আমরা নানা কারণে Facebook Page তৈরি করি, কিন্তু সময়ের অভাবে বা আগ্রহ হারিয়ে ফেলার কারণে আমরা সেই পেজে আর কাজ করি না। বছরের পর বছর এই নিষ্ক্রিয় পেজ বা অকেজো পেজ ফেলে রেখে আমাদের লাভ কি? এটা প্রোফাইলের জন্য একটা জঞ্জাল মাত্র। জানেন কি, মাত্র কয়েকটি সহজ ধাপে আপনারা এই অপ্রয়োজনীয় পেজ রিমুভ বা Delete করতে পারবেন। তাহলে চলুন বেশি দেরি না করে সরাসরি মোবাইল স্ক্রিনে দেখে নেই কিভাবে মাত্র 2 মিনিটে আপনার ফেসবুক পেজটিকে চিরতরে Delete করবেন। তাহলে চলুন দেখে নেই।
প্রথমে আমাদেরকে ফেসবুক ওপেন করে নিতে হবে। নেওয়ার পরে ডান দিকে 3 লাইন আছে, 3 লাইনে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনারা এখান থেকে সুইচ অপশানে গিয়ে আপনারা এখানে আপনার পেজটাকে সিলেক্ট করে নেবেন। নেওয়ার পরে আপনার এই সেটিং অপশানে চলে আসবেন। আসার পরে নিচে একটু স্ক্রল করবেন, দেখবেন এক্সেস অ্যান্ড কন্ট্রোল বলে অপশান আছে, ক্লিক করে দেবেন। দেখেন তিনটে অপশান এসছে, deactivate page, unpublish page, delete page. আপনারা ডিঅ্যাক্টিভ করলে পরে আবার সেই পেজটাকে আপনারা পেয়ে যাবেন, আনপাবলিশ করলে আপনার পেজটাকে কাউকে দেখাবে না, আর ডিলেট পেজ করলে আপনার পেজটাকে রিমুভ হয়ে যাবে। কিন্তু আমাদের Delete করতে হবে, তাই আমরা Delete অপশানে ক্লিক করে দিলাম। দেওয়ার পরে কন্টিনিউ অপশানে ক্লিক করে দেবেন। দেওয়ার পরে I do not find this page useful অপশানে ক্লিক করে দেবেন। দেওয়ার পরে কন্টিনিউ অপশানে ক্লিক করে দেবেন। দেখেন ডাউনলোড your information, আপনার ফেসবুক পেজে কোনো রকমের ইম্পর্টেন্ট ফটো ভিডিও থাকলে আপনারা ডাউনলোড করে নিতে পারেন। নেওয়ার পরে কন্টিনিউ অপশানে ক্লিক করে দেবেন। দেওয়ার পরে এন্টার পাসওয়ার্ড, আপনারা এখানে আপনার প্রোফাইলের পাসওয়ার্ড দিয়ে দেবেন। আমি দিয়ে দেই। কন্টিনিউ অপশানে ক্লিক করে দেবেন। দেওয়ার পরে দেখেন delete SOHAN 360 page and information, page delete হয়ে যাবে, তার সাথে সাথে ইনফরমেশানগুলো Delete হয়ে যাবে। আপনার 30 দিনের মধ্যে লগ ইন করলে আপনার পেজটাকে আপনি ফিরে পেয়ে যাবেন। আপনারা যদি না লগ ইন করেন তাহলে আপনার পেজটাকে চিরতরে Delete হয়ে যাবে। আপনারা এরকমভাবে খুব সহজে আপনার পেজটাকে Delete করতে পারবেন। আমি ব্যাক করে দিই, আমার এই পেজটা আমি Delete করবো না,
আপনাদের শুধু দেখানোর জন্য আমি এই ভিডিওটা করলাম। আপনাদের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর এইরকম টিপস ও ট্রিক্স পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।